ইন্ট্রামাসকুলার, ঠিক না? দেওয়া হয় কি আইএম, এটাকে বলা হয় ইন্ট্রা। তো আমরা স্কেলেটাল সিস্টেম পড়তেছি এবং স্কেলেটাল সিস্টেমের সাথে কিন্তু একটা সিস্টেম জড়িত, যেটা হলো মাস্কুলো স্কেলেটাল সিস্টেম। অনেক সময় দুটো একসাথে বলা হয় মাস্কুলার সিস্টেম, যেটা হাড়ের উপরে এগুলিতে আমাদের মাসেলস আছে, মাংসতে বেশি যে ইনজেকশন দেওয়া হয়, এই যে হিউম্যারাস আছে, হিউম্যারাসের আপার এন্ডে ল্যাটারাল সাইডে আপনার যে মাসেলস আছে, এই মাসেলসটাকে বলা হয় ডেলটয়েড মাসেল। ডেলটয়েড মাসেল অর্থাৎ এই মাসেলটা বলা হয় ডেলটয়েড Muscle.
Deltoid muscle.
এবং এই এরিয়াটার নাম কিন্তু ডেলটয়েড রিজিয়ন। এই জায়গাটা, এটার নাম হলো deltoid muscle, deltoid muscle, deltoid. বাচ্চাদের ক্ষেত্রে রানের মধ্যে রানের অ্যান্টেরো ল্যাটারাল সাইডে, অ্যান্টেরিয়র মানে কি বলছিলাম যে সামনের দিকে লিখছিলাম না, অ্যান্টেরিয়র মানে সামনের দিকে এবং ল্যাটারাল মানে বাইরের দিকে, অর্থাৎ রানের সামনের দিকে এবং বাইরের দিকে মোটামুটি এই অ্যাঙ্গেলে এখানে কিন্তু বাচ্চাদের ইনজেকশন দেওয়া হয়।
Gluteal muscle.
একটা ডেলটয়েড মাসেল, দুইটা গেল মাংসপেশি, কিন্তু এই দুই জায়গায় ইনজেকশনটা বেশি দেওয়া হয়। আর একটা জায়গায় ইনজেকশন দেওয়া হয়, সেটা হলো এই যে হিপ বোনের এখানে, ঠিক আছে? এই যে হিপ বোন, এটা হিপ বোনের এই জায়গাটা দেখেন মোটামুটি একটু গর্ত ধরনের না, একটু কিন্তু ঢালু, এবং এখানে কিন্তু ঢালু থাকার কারণে এখানে মাসেলের পরিমাণও বেশি। এই হিপ মাসেল এখানেও আপনার ইনজেকশন দেওয়া হয়। মূলত কিন্তু এখানে দেওয়া হয় গ্লুটিয়াল মাসেল দেওয়া হয় এবং এই যে হিপ বোনের এখানে কোমরের এখানে নিচে দেওয়া হয়। তো এখানে কিন্তু ইনজেকশনটা যখন দিবেন তখন কিন্তু এরিয়াটা ঠিক মতো রিয়েলাইজ করতে হবে, চিনতে হবে ওই রোগীটার, নির্দিষ্ট রোগীটার ওই জায়গাটা তার কি, সে কি স্বাস্থ্যশালী না ওখানে মোটা না। 90 ডিগ্রি অ্যাঙ্গেল মানে মোটামুটি এভাবে খারাপভাবে দিতে হয়। আইডিয়াল যে নিয়মটা, আপনি এভাবে ধরে ডাইরেক্ট এভাবে ঢোকাবেন ইন্ট্রামাসকুলার ইনজেকশনের ক্ষেত্রে, ঠিক আছে? এবং খেয়াল রাখতে হবে যাতে করে ইনজেকশনটা হাড্ডি পর্যন্ত না চলে যায়।
ঠিক একইভাবে আপনার এখানে যে ইঞ্জেকশনটা দেবেন, এখানেও এভাবে ধরে পরে আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেল দিতে হবে। এটা হলো ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন দেওয়ার নিয়ম। এবং এখানে যখন দিবেন একইভাবে দিবেন, ঠিক আছে? এরপরে ইঞ্জেকশন দেওয়ার আরো কিছু টেকনিক আছে, এগুলো আমরা শিখাবো। এরপরে আপনার যেটা আরেকটা লিখছি যে আইভি ইঞ্জেকশন, এটা মূলত দিব ভেনের মধ্যে। ব্লাড ভেসেল আমরা যখন পড়বো যে কার্ডিওভাস্কুলার সিস্টেম বা সার্কুলার সিস্টেম, ওখানে দেখবো আমরা when, blood vessel দুই প্রকার, একটা হলো শিরা, একটা ধমনী। শিরাকে বলা হয় আপনার when. Subcutaneous injection, subcutaneous injection এবং আরেকটা আছে আইডি। মূলত এই চার প্রকারের ইঞ্জেকশনটাই বেশি দেওয়া হয়। এসসিটা কোনটা? এটা হলো চামড়ার নিচে, চামড়া আমাদের স্কিন যে আছে, চামড়ার নিচে একটা লেয়ার আছে, এটার নাম হলো সাবকিউটেনিয়াস লেয়ার। এজন্য এটাকে বলা হয় এসসি। যেমন ডায়াবেটিসের ইনসুলিন যে ইঞ্জেকশনটা দেওয়া হয়, এটা কিন্তু চামড়ার নিচে দেওয়া হয়। ওইটা দেওয়া হয় 15 ডিগ্রি অ্যাঙ্গেলে, এই সিরিজটা 15 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে আর কি। দিতে দিতে আপনাদের প্র্যাকটিস হবে। আর ইন্ট্রাডার্মাল, এটা হলো চামড়ার মধ্যে। ওটা কি বললাম? চামড়ার নিচে। আর এটা বলতেছি চামড়ার মধ্যে। যেমন আমাদের এখানে একটা আপনাদের সবারই দাগ দাগ আছে কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে না, টিকা দেওয়ার একটা দাগ আছে। এই টিকাটা কিন্তু দেওয়া হয়েছিল আইডি, ইন্ট্রা ডার্মাল এক একটা ইঞ্জেকশন। তো এই ইঞ্জেকশনটা যখন আপনি আইএম দিবেন তখন সম্পূর্ণ একসাথে দিতে হয়। কিন্তু আইসিডিডিআরবি দেখলো যে এই একটা ইঞ্জেকশনকে যদি চার ভাগ করে যদি আইডি দেওয়া হয় তাহলে একই কাজ করে। আইডি মানে কি? Intra dermal. তখন কিন্তু দেখবেন ওখানে চারজন রোগী একসাথে হলে একটা ভ্যাকসিন কিনে এনে চার ভাগ করে চারজনকে দিয়ে দেয়, তাহলে খরচটা অনেক কমলো না? আচ্ছা, এই হলো মোটামুটি আপনাদের স্কেলেটাল সিস্টেম। মুছে মুছে না?